আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। এইবারে মানুষের প্রতীক, জনতার প্রতীক, সাধারণ মানুষের প্রতীক হাঁস মার্কা। এটা কোনো দলের প্রতীক না, এটা কোনো বিশেষ গোষ্ঠীরও প্রতীক না, এটা সাধারণ আম জনতার প্রতীক। হাঁস মার্কা উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, সাহসের মার্কা, সততার মার্কা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা, সংসদে তিনশো এমপির বিরুদ্ধে একা লড়াই করার মার্কা। সুতরাং এটা সাধারণ মানুষের মার্কা। এটা কোনো এটা কোনো নেতার মার্কা না, এটা কোনো হাইকমান্ডের মার্কা না, এটা আম জনতার মার্কা। আপনারা বারো তারিখ বারো তারিখ সারাদিন রাতে ভোট গণনা করে পর্যন্ত কেন্দ্রর পাহারায় থাকবেন। আপনারাই আমার ভোটের হেফাজতকারী। আপনারা একটা দিন আমার জন্য কষ্ট করেন, আগামী পাঁচটা বছর এই দুটো উপজেলাকে আমি উন্নয়নের রোল মডেল করব। আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত যার যার কেন্দ্রের পাহারায় শেষে থাকবেন। একটা জাল ভোট যেন কেউ দিতে না পারে। আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। পনেরো বছর হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? ঠিক আছে, আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব, কি করে?
আপনাদের দোয়া চাই, সাহায্য চাই, সহযোগিতা চাই। আর আমার মা বোনরা জানে, হাঁস কিন্তু সমৃদ্ধির প্রতীক। একটা হাঁসের একটা ডিম, একটা ডিম একটা ছানা, এইভাবেই আমার মা বোনদের ঘরের ইনকাম কিছুটা হইলেও করণ যায় নাকি? আপনাদের সকলের প্রার্থী কিন্তু আমি। যদি মনে করেন অমুক উনি তো ওনার প্রার্থী, উনি তো ওনার প্রার্থী, ওনারাই জিতায় আনবেন, না, আমি আপনাদের প্রার্থী। আমারে জিতায় আনার দায়িত্ব আপনাদের। আপনারা একটা দিন আমার সাথে থাকেন, আগামী পাঁচটা বছর আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে ইনশাল্লাহ আমি থাকবো। আমার মা বোনেরা আমাকে গ্যাসের কথা বলেছেন। ব্রাহ্মণবাড়িয়ায় হাজার নেতা এসছেন, হাজার নেতা গেছেন। ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস আগে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাবে, তারপরে বাংলাদেশের অন্য এলাকায় যাবে। এই কথা প্রথম এই কথা প্রথম বলছি আমি। হাইকমান্ডের ডান হাত, হাইকমান্ডের বাম হাত, হাইকমান্ডের কানা আঙ্গুল, হাইকমান্ডের বুড়া আঙ্গুল, কোন নেতাকেই এই কথা বলতে শুনি নাই। সুতরাং আমার দাবি, আমার এলাকার মানুষের যা দাবি, আমারও তাই দাবি। এলাকার মানুষের প্রার্থী আমি, এলাকার মানুষ যা চাবে সেইটা যে করেই হোক এনে দেওয়ার কাজ হচ্ছে আমার।
আমরা সবাই রেডি হব, হাঁস মার্কা ভোট দেব। বারো তারিখ নির্বাচন, ভাগ্য হবে নির্ধারণ। বারো তারিখ সারাদিন হাঁস মার্কা ভোট দিন।